হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে সকালে পায়রাগুলোকে সব ছেড়ে এসেছিলাম, তো একটু কাজের ব্যস্ততায় সকালে কোনো ভিডিও করতে পারিনি। তো এখন এলাম ভিডিও করার জন্য। তো দেখি কবুতর দেখতে পাচ্ছ, এই যে আমার চঙে দুটো বসা আছে, বাকি কোনো সব অবস্থা দেখি। গত দুদিন আগে একটা বাচ্চা উঠেছিল, তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বেবি হয়েছে, আর একটা ডিম আছে। তো পেটে নিয়ে বসে থাকলে অবশ্যই হবে। আমার আন্ধ্রা নর গাইস, শখের একটা ইম্পোর্ট করে আনা হয়েছিল কলকাতা থেকে। যে আমার গাইস দেখতে পাচ্ছ, তো এই যে গাইস এটাও কলকাতা থেকে ইম্পোর্ট করে আনা, দেখতে পাচ্ছ। তো এখন সব কবুতরগুলোকে ছাড়বো। আহ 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 গাইস সেই লাগবে একদম। আহ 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 তো গাইস দেখবে, আহ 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 গাইস ইও হাতে আসার জন্য ই করছে, কিন্তু আপাতত এই যে চলে এসছে। তো গাইস মারামারি করছে সব। আহ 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 দানা খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর আমার কবুতরগুলো কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমার এই পর্যন্ত ভিডিও আমি এখানে শেষ করছি।